সুপ্রিয় দর্শক শ্রোতা, WHR TV থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি Society for World Human Rights of বাংলাদেশের চেয়ারম্যান শেখ ওয়াহিদুজ্জামান আল ওয়াহিদ। আমার পাশে আজকে স্টুডিওতে উপস্থিত আছেন বাংলাদেশ সাংবাদিক সংস্থার প্রতিষ্ঠাতা মহাসচিব, বিশিষ্ট সাংবাদিক এবং দৈনিক সবুজ বিপ্লব পত্রিকার সম্পাদক মোহাম্মদ নাসির উদ্দিন শিকদার। আমরা আজকে আপনাদের সামনে যে বিষয়গুলি নিয়ে, গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে মানবাধিকার প্রতিষ্ঠায় গণমাধ্যমের ভূমিকা। এই শীর্ষক আমরা কিছু আলোচনা করব, যেখানে আমরা আমাদের বিভিন্ন সময়ে বাংলাদেশ সাংবাদিক সংস্থা যে ভূমিকা রেখেছে সেই বিষয়গুলি আমরা তুলে ধরব। সারা বাংলাদেশের যত সাংবাদিকরা, যত পত্রিকা, তারা যেসব ভূমিকা পালন করছে মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য এবং যেসব ঘটনা ঘটে যাচ্ছে বাংলাদেশের বিভিন্ন রকমের অনিয়ম, দুর্নীতি, অনাচার, অন্যায়, এগুলো কিন্তু সাংবাদিকরা তুলে ধরছেন। তারা জীবনের ঝুঁকি নিয়ে এবং কোনো লোভ লালসার ঊর্ধ্বে থেকেই বলতে গেলে তারা মানবিক কারণে এই কাজগুলো করে যাচ্ছেন। কোনো কিছু প্রাপ্তি প্রত্যাশা না করে তারা তাদের নৈতিক দায়বদ্ধতা থেকে এবং পেশাগত দায়বদ্ধতা থেকে তারা এই কাজগুলোই করে যান। আর মানবাধিকার কর্মীরা সেই সংবাদ পেয়ে সেখানে ছুটে যান। সেখানে যারা ভিক্টিমাইজড হন সেই ভিকটিমদের আইনগত সহায়তা দেওয়ার জন্য তাদের পাশে গিয়ে দাঁড়ায় এবং যতটা মানবিক সহযোগিতা করা সম্ভব সেটাও তারা করে থাকে। এক্ষেত্রে আমরা দেখে থাকি যে সাংবাদিকরা কিন্তু অত্যন্ত সাহসী ভূমিকা পালন করতে গিয়ে অনেক সময় তাদের জীবন বিপন্ন হয়। অনেক সাংবাদিক তারা এর জন্য প্রাণ হারিয়েছে, কেউ মারাত্মকভাবে আহত হয়েছে প্রতিপক্ষের দ্বারা। যারা এইসব অপকর্ম, অন্যায়, জুলুম, অত্যাচার করছে তারা সাংবাদিকদের প্রতিপক্ষ মনে করে, সাংবাদিকদের শত্রু মনে করে আক্রমণ করে। অথচ সাংবাদিক কিন্তু সত্য তথ্যটা প্রকাশ করার জন্য সেখানে গিয়েছিল। এখনো অনেক জায়গায় সংবাদ সংগ্রহ করতে গিয়ে সাংবাদিকরা কিন্তু চরম আহ ঝুঁকিপূর্ণ অবস্থায় তারা নিগৃহীত হয় এবং হামলা মামলার শিকার হয়। আপনারা জানেন, সম্প্রতি আমরা মানে বিভিন্ন তথ্য থেকে, মিডিয়া থেকে দেখেছি প্রায় দুশোর অধিক সাংবাদিক তারা খুনের মামলার আসামি হয়ে আছে। অথচ এই ধরনের কোনো অপকর্মের সাথে তারা কখনোই জড়িত ছিলেন না। কিন্তু কে বা কারা উদ্দেশ্য প্রণোদিত হয়ে সাংবাদিকদেরকে শত্রু মনে করে তাদেরকে একেবারে ডাইরেক্ট খুনের মামলায়, মানে সর্বোচ্চ নিকৃষ্টতম যে মামলায় সেখানে তাদেরকে ঢুকিয়ে দিয়েছে। এবং যারা বাদী তাদের অধিকাংশই চেনে না, জানে না যা এই যে এই সাংবাদিকরা কারা, এবং তারাও চেনে না যে বাদীরা কারা। এই যে অপকর্মটি যারা করছে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হয়ে বা অসৎ উদ্দেশ্যে প্রণোদিত হয়ে, এটা অত্যন্ত নিন্দনীয় কাজ এবং এটা আসলে একটা দেশকে, জাতিকে তার যে ভাবমূর্তি সেটা চরমভাবে ক্ষুণ্ণ ক্ষুণ্ণ করে। যে দেশের সাংবাদিকতা এবং গণমাধ্যম এই ধরনের হুমকির সম্মুখীন পড়ে যে কোনো সত্য কথা বলতে গেলে তাদেরকে মিথ্যা মামলার শিকার হতে হবে এবং সেই মামলাটি হচ্ছে খুনের মামলা, হত্যা মামলা। এ বিষয়ে আমি আমাদের যিনি বাংলাদেশ সাংবাদিক সংস্থার প্রতিষ্ঠাতা মহাসচিব, তিনি তার অভিব্যক্তি ব্যক্ত করবেন বলে আমি আশা করি। আমরা আপনার কাছে শুনতে চাই যে এই যে সাংবাদিকরা সংবাদ পরিবেশন করতে গিয়ে তারা যে নানা রকমের হুমকির সম্মুখীন হচ্ছে, হামলা মামলার শিকার হচ্ছে, এটা কি আসলে মানবাধিকার লঙ্ঘন নয়? এবং
ধন্যবাদ আপনাকে। গত কালকে আজকে বাংলাদেশে ভূমিকম্পর কারণে অনেক মানুষ আহত, নিহত এবং ক্ষতিগ্রস্ত, তাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই।
তাদের আত্মার মাগফিরাত কামনা করছি আমরা,
আত্মার মাগফিরাত, আমরা আত্মার মাগফিরাত কামনা করছি। ক্ষতিগ্রস্ত সকল সমবেদনা জানাই।
পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি।
আর আমাদের মানবাধিকার কর্মী এবং সাংবাদিক তারা এই কাজে নিহত আছেন, তাদেরকে সবাই সহযোগিতা করবেন। যাই হোক, এটা আকস্মিক দুর্ঘটনার জন্য আল্লাহ পাকি সবাইকে হেফাজত করবে। আপনি আমাকে যে কথাটা বলছেন, মানবাধিকার সংরক্ষণ বাস্তবায়নে বাংলাদেশ সাংবাদিক সংস্থা এবং মানবাধিকার অনেক অনেকেই কাজ করে, কিন্তু সেখানে দেখা গেছে যখন মানবাধিকার কর্মী প্রথমেই পৌঁছে, পৌঁছার পরে ওই খবরটা আপনার সাংবাদিকদের কাছে পৌঁছায়, পৌঁছানোর পরে তখন যার যেভাবে নিউজ তৈরি করা সে সেইভাবে করে। কিন্তু এখনো দেখা গেছে যে কিছু কিছু ইউটিউবার তারা সাথে সাথে এইটারে কিছু কিছু ব্যাপার আছে, সেই ব্যাপারগুলো এডিট না করেই তারা ওইভাবে ছবিগুলো হ্যাঁ ছেড়ে দেয়।
একেবারে র জিনিসটাকে ছেড়ে দেয়,
এতে মানুষের মধ্যে একটু আতঙ্কের সৃষ্টি হয়। তারপরে আমরা তাদেরকে বলি যে তারা তো একটা মানবিক কাজ করেছে, পালন করছে।
ভূমিকা পালন করছে,
এখন আইনের যে শাসনের কথা বলেন, একজন সাংবাদিক সে যদি আইনের কোর্টে গেলে, যেমন আগে একজন অ্যাডভোকেটের কাছে একজন মানুষের সমস্যার কথা বলতো, উনি কোর্টে যাইতে, কোর্টে আচার বিচার যেখানে যা কিছু আছে ওনার মাধ্যমে প্রক্রিয়াটা হইতো। এখন কোর্টে যাওয়ার আগেই দেখা যায় যে ওই লোক বাদী কি বিবাদী ওইটা না, আগেই ওই ফ্যাসিস্ট এই সমস্ত বলে ওই ট্যাগ লাগিয়ে মারে, মা মারধর করে, তারপর কোর্ট থেকে বের করে দেয়।
ট্যাগ লাগিয়ে তাকে আক্রমণ করা হয়। খুবই খুবই মারাত্মক এটা, মানে মানবাধিকারের চরম লঙ্ঘন এবং লজ্জাজনক বিষয়।
লজ্জাজনক বিষয়।
যে ব্যক্তি আইনের প্রতি আস্থা রেখে আইনকে সমীহ করে আইনের প্রতি আইনের আশ্রয় নিতে যায়, তাকে যদি আইনের সামনেই চরমভাবে আক্রমণ করা হয়, মানে আহত নিহত করা হয়, তাহলে এর এর চেয়ে লজ্জার আর কি থাকতে পারে?
তো আপনি মানবাধিকার তো যদি এই অবস্থা চলে তাহলে আপনি কার কাছে মানবাধিকার
সেটাই তো, বিচার কোথায় পাবে?
করবেন? আবার দেখা গেছে আইন বিচার মন্ত্রণালয় যেখানে আছে সেখানে দেখা গেছে যে ওই পর্যন্ত একটা মানুষ, আমাদের মতো সাধারণ মানুষ তো ওই পর্যন্ত যাইতে অনেক সময় সময় লাগে।
যেতে পারে না।
যেখানে এখন ন্যায় বিচারের ন্যায় বিচারের জন্য কোথায় যাবে মানুষ? এখন আমরা বিভ্রান্তর মধ্যে আছি যে কোথায় কি অবস্থায় দেশ চলতেছে, কিভাবে আমরা এই থেকে পরিত্রাণ পাবো। তবে আমরা আশা রাখি, আমরা এখনো আশা করি যে ন্যায় বিচারের জন্য সবাই আমরা আশা করি। এখন দেশের যে অবস্থা, এই অবস্থার মধ্যে কতটুকু কি আমরা আগাইতে পারবো, আমরা সেইটাই খুব চিন্তার ভিতরে আছি।
কারণ ব্যাপারটা এরকমই যে আপনি যদি কোনো মানুষকে শ্বাস প্রশ্বাস নিতে না দেন তাহলে তো সে তার বাঁচাই দুষ্কর হবে, সে কথা বলবে কি করে?
হুম
তেমনি এই যে সাংবাদিকতার কণ্ঠ যদি রোধ রোধ করা হয়, তাদেরকে চেপে ধরা হয়, তাদেরকে নির্যাতন করা হয়, আদালতে তাদেরকে মিথ্যা মামলা দিয়ে হাজির করা হচ্ছে এবং সেখানে তাদের নির্যাতন করা হচ্ছে, তাহলে কেউ তো সত্য ন্যায়ের পক্ষে বা কোনো ঘটনাই প্রকাশ করতে চাইবে না। এমনকি এমন একটা সমস্যা হয়ে দাঁড়াবে, আজকে যারা আক্রমণ করছে তারা যদি আক্রমণের শিকার হয়, তাদের ঘটনাও তো প্রকাশ করার কোনো মাধ্যম থাকলো না।
হুম না, কোনো মাধ্যম থাকবে না।
তাহলে এই যে যে আত্মঘাতী কাজটি যারা করছে, এই যে সাংবাদিকদেরকে আক্রমণ করে তাদেরকে মিথ্যা মামলার আসামি করে এবং বিশেষ করে বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষের পরে লুটপাট, অন্যায়, জুলুম, অত্যাচার যখন করছে, সেটি ভিকটিম যারা তাদের পাশে যখন মানবাধিকার কর্মী যাচ্ছে তাদেরকেও সেখানে নিগৃহীত করা হচ্ছে। এটা তো একটা রাষ্ট্রের জন্য খুবই মানে কি বলা যায় বদনামের বিষয় এবং সারা বিশ্বের কাছে আমাদের সারা বিশ্বের কাছে আমাদের রাষ্ট্রের যে সম্মান, যে মর্যাদা, সেটি কিন্তু মারাত্মকভাবে ক্ষুণ্ণ হচ্ছে বলে আমরা মনে করি।
ঝুঁকিপূর্ণ রাষ্ট্র।
তো যাই হোক, এই বিষয়ে আমরা আলোচনা করব আরো, আপনারা আমাদের সাথে থাকুন, আমরা এইটার ধারাবাহিকতা রক্ষা করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ।